আল্লাহর সাথে কোনো নবীকেও শরীক করা যাবে না, কোনো অলিকেও শরীক করা যাবে না। আমাদের বিভিন্ন ধরনের বিভ্রান্তি থাকে যে আল্লাহর বান্দাগণ, বিশেষ বিশেষ বান্দাগণকে শ্রদ্ধা করতে করতে এমন ভাবনা শুরু করি, আল্লাহর অংশ সাব্যস্ত করা শুরু করি। এমনকি তাদের অবস্থান স্থলের আশপাশ বিভিন্ন জিনিসকে কেন্দ্র করে বিভিন্ন অপসংস্কৃতি, কুসংস্কার গড়ে ওঠে। শাহজালাল মাজারে, ওখানে মাদ্রাসার পাশেই তো মাজার, তো ওখানে দেখা যায় বিভিন্ন সময় অনেকে গাছের মধ্যে আইনা সুতা লটকায়, এবং শুনছি এটা বিভিন্ন জায়গায় এই কাজগুলো করে, এবং তারা বিশ্বাস করে এই সুতা লটকালে, তারা আবার বলে, ও আল্লাহ চাহে তো এই উসিলায় কি হবে, আমার মনের এই আশা পূরণ হবে। বলেন না নাউজুবিল্লাহ। আমার ভাই, আপনার এই কথা বুঝতে হবে, এই পৃথিবীতে দুইটা বাহিনী আছে, একটা হলো আল্লাহর বাহিনী আর একটা হলো শয়তানের বাহিনী। আর শয়তানের বাহিনী যে শক্তিটা পায় সেটাও আল্লাহ থেকে পায়, মানব জাতিকে পরীক্ষা করার জন্য। আপনি যে বলছেন ওই গাছে, ওই মাজারে, ওই অমুক গাছে তমুক গাছে চুল কেটে দিলে, সুতা লাগালে আপনি ফলাফল পান, সেটা হলো আল্লাহ প্রদত্ত যে ক্ষমতাটুকু শয়তান পেয়েছিল, শয়তান সেই ক্ষমতাটুকু প্রয়োগ করে আপনাকে ফলাফল দিচ্ছে। আপনি শয়তান থেকে সেই ফলাফল পেয়ে আপনি মনে করছেন আল্লাহ আপনাকে সেই ফলাফল দিয়েছে। পরিণামে আপনার ইমানকে আপনি ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছেন। আপনি কোথায় বরকত খুঁজছেন? ইমান আপনি সংশোধন করছেন না, ফরজ বিধানের প্রতি আপনার খবর নেই, আর আপনি মাজারে অমুক জায়গায় তমুক জায়গায় গিয়ে এই সুতা লটকাচ্ছেন আর মানুষকে ঘোষণা দিচ্ছেন যে অমুক বাবার মাজারে গেলে, অমুক জায়গায় গেলে, অমুক জায়গায় এই সুতা লটকালে মনের আশা পূরণ হয়, বাচ্চা হবে, যাদের বাচ্চা হয় না, যাদের এ সম্পদ হয় না তাদের সম্পদ আসবে। এখন মানুষরাও যাচ্ছে, দেখা যায় ঠিকই তো সুতা লাগাইলাম, পরে দেখা যায় আমার বাচ্চাও হয়েছে, সম্পদ আসছে। সবসময় যে আসে তা না, কিন্তু হয়। এই হয় যে এটা কি হইল? এটা হইল ইস্তেদরাজ, যেটা আমি অতীতে আলোচনা করেছি যে শয়তানকে আল্লাহ তাআলা যেই ক্ষমতা দিয়েছে, সে তো আল্লাহ তাআলা থেকে ক্ষমতা চেয়ে নিয়েছে, চেয়ে নেয় নাই যে আমাকে কিয়ামত পর্যন্ত সুযোগ দাও। আল্লাহ তো বললেন দিলাম তোরে সুযোগ। সে বলল সবগুলোর আমি ভ্রষ্ট করবো, ডানে বামে সামনে পিছনে সব দিকে হামলা চালাবো। আল্লাহ বললেন তবে আমার বিশেষ বান্দাদেরকে পারবি না। সে নিজেও বলল তবে আপনার বিশেষ বান্দাদেরকে আমি পারবো না।
সে তার হামলাগুলো চালাচ্ছে, আর আপনি আল্লাহর সাথে শিরিক করছেন। একদিকে মুসলমান ঘরের সন্তান, মুসলমান দাবিদার, অপরদিকে সূক্ষ্মভাবে আপনি একটা শিরকের মাঝে লিপ্ত হয়ে যাচ্ছেন, খবরই নেই। স্মরণ রাখবেন, শুধু কোনো কিছুতে উপকার পেলেই এটা সঠিক হয়ে যায় না। জাদুবিদ্যায় যারা পারদর্শী, জাদুবিদ্যার মাধ্যমে তো অনেক কিছু করে, তাই বলে কি জাদুবিদ্যা বৈধ হয়ে গেছে? বলেন, বৈধ হয়ে গেছে? টাকা দিলে পছন্দের মানুষকে কাছে এনে দিচ্ছে, টাকা দিলে বিশাল শয়তানের জিন্নাতের একটা বাহিনী আপনার অনুগত করে দিচ্ছে, টাকা দিলে শত্রুকে বিশাল এক শয়তানের বাহিনী দিয়ে প্রতিরোধ করছে, আটকাচ্ছে, ধ্বংস করে দিচ্ছে। তো এগুলো তো হচ্ছে। তা আপনি কি এখন বলবেন যে আল্লাহ এটি করেছেন? আপনি কি ওই বিশ্বাসে বিশ্বাসী হবেন? এটা তো মূর্খতা, এছাড়া আর কিচ্ছু না। আর এই মূর্খতা আপনাকে শিরকে নিমজ্জিত করছে, আল্লাহর জাত ও সিফাতের সাথে আপনাকে শিরকে লিপ্ত করছে। আপনি মুসলমানের ঘরের মুসলমান হওয়ার পরেও আপনার ঈমান ধ্বংস করে দিচ্ছে। আপনার নামাজ কাজে আসবে না, আপনার রোজা কাজে আসবে না, আপনার হজ কাজে আসবে না, কিছুই কাজে আসবে না। কেন? কারণ আপনি মূল গোড়া, মূল জোড় আপনি কেটে ফেলছেন। ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের শিক্ষা হলো তার ইবাদতের ক্ষেত্রে কাউকে শরীক করা যাবে না, কাউকে কি করা যাবে না? শরীক করা যাবে না। উপকার দেওয়ার মালিক আল্লাহ, অপকার করার মালিক আল্লাহ। আল্লাহর হুকুম ছাড়া কোনো উপকার হবে না, কোনো অপকার হবে না। অতএব বাবার মাজারে, অমুকের মাজারে, তমুকের মাজারে, অমুক গাছে তমুক গাছে সুতা লটকানোর যে প্রচলন, এটা শিরকি। বাবারে এটা বোঝার চেষ্টা করুন, যদি না বুঝেন বোঝার চেষ্টা করুন, কিন্তু এই সমস্ত কুসংস্কারে জড়িত হয়ে নিজের দিন ইমান ধ্বংস করবেন না। পারবেন তো ইনশাআল্লাহ? এটা একটা বললাম, আরো অনেক প্রকার আছে, অনেক কিছু আমি চিনিও না, অনেক ধরনের বিভিন্ন জায়গায় এক এক অঞ্চলে এক এক ধরনের কুসংস্কার আছে। তবে আমাদের মানদণ্ড আছে, মূল ধারার বাহিরে দেখলেই আমরা বুঝতে পারি যে এই জিনিসটা দিন ইমানের ভিতরে নাই। হাজারো কুসংস্কার আছে, আমি হয়তো জানি না, কিন্তু দেখলে আমি বুঝবো এটা ঠিক না। কেন? আমার মূলনীতি আছে, এই মূলনীতিতে এটা ধরবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই সম্পদ দিয়েছে। প্রত্যেকটা ইমানদারের সেই সম্পদ শিখা গ্রহণ করা উচিত, যেই সম্পদের মাধ্যমে সে বুঝতে পারবে কোনটা সঠিক কোনটা বেঠিক। আমার ভাইয়েরা, ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের শিক্ষা হচ্ছে 5 নাম্বার, এক অদ্বিতীয় আল্লাহর জন্য দিনকে নিরেট করা, ভেজাল মুক্ত করা, দিন ধর্মকে এক আল্লাহর জন্য করা, এখানে কোনো কিছু সংমিশ্রণ না ঘটানো।
6 নাম্বার, আল্লাহকে বাদ দিয়ে আর যত কিছুর পূজা করা হয়, মূর্তি হোক, মাজার হোক, নেতা হোক, খেতা হোক, যেই হোক, উস্তাদ হোক, আল্লাহকে বাদ দিয়ে যারই পূজা করা হবে সবগুলোকে প্রত্যাখ্যান করতে হবে। ইবাদত চলবে কেবল কার? ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের শিক্ষা। অতএব গায়রুল্লাহ এদের কাছে প্রার্থনা করা যাবে না, আল্লাহকে বাদ দিয়ে অন্য কারো কাছে কোনো আশা করা যাবে না, আল্লাহকে বাদ দিয়ে অন্য কারো কাছে কি করা যাবে না? আশা করা যাবে না। কোন আশা? বিষয়গুলো বুঝতে হবে। একটা হলো দুনিয়ার চলার পথে আমি আমার ভাইয়ের কাছে আশা করছিলাম কিছু টাকা দিব, ওইটা বিষয় না, ওইটা কোনো সমস্যা নেই। বাবার কাছে আশা করছিলাম আমার এই জিনিসটা দিব, ওইটা কোনো বিষয় না। মূল যে পাওয়া, চাওয়া পাওয়া যেটা, সেই চাওয়া পাওয়া যেটা আমরা আল্লাহর কাছে পেশ করি, যেভাবে আল্লাহর কাছে বিনীত সুরে পেশ করি যে বাবা যে আমাকে দিবে, বাবার তো এটা রাজি হওয়া লাগবে নাকি? আমার বাবা আমাকে টাকা দেবে, আমার বড় ভাই আমাকে টাকা দিবে, আল্লাহ তুমি আমার বাবার মনটা নরম করে দাও, আল্লাহ আমার বড় ভাইয়ের মনটা নরম করে দাও। এই যে চাওয়াটা, এটা আল্লাহ ছাড়া আর কারো কাছে। এই টাকাটা তো একটা প্রক্রিয়ায় আসবে, সম্পদ তো একটা প্রক্রিয়া আসবে, সেটা বাবার মাধ্যমে আসুক, ভাইয়ের মাধ্যমে আসুক, যার মাধ্যমে আসুক, সেটা সমস্যা নেই। কিন্তু ওই যে যার মাধ্যমে আসবে, এই যে আশাটা যেন সহজ হয়, এটা চাইবো কার কাছে? নাকি আল্লাহ ছাড়া অন্য কারো কাছে? অন্য কারো কাছে চাওয়া যাবে। মূর্তির কাছে চাওয়া যেমন শিরিক, মাজারে গিয়ে চাওয়া তেমন শিরিক, হুজুরের কাছে চাওয়া তেমন শিরিক, বাবার কাছে চাওয়া তেমন শিরিক। এই ধরনের চাওয়া কেবল কার কাছে হবে? এই চূড়ান্ত বিনয়, চূড়ান্ত দাসত্ব, এটা কেবল আল্লাহর কাছে, অন্য কারো কাছে না, এটা হবে না। যদি করেন তাহলে বুঝতে হবে ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের উপর আপনি নাই।